মাংস রান্নার সময় 2 থেকে 3 টুকরো মাংস তুলে রেখেছিলাম, তো সেই মাংসটুকু কিন্তু আজকে কাজে লাগিয়ে ফেলছি। ভালো করে শিলপাটায় থেতলে একবারে পানি দিয়ে 2 থেকে 3 বার বেটে নেওয়ার পরে যদি এভাবে রান্না করা হয় খেতে অসম্ভব মজার হয়। আপনাদেরও আশা করছি অনেক ভালো লাগবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে প্লিজ দয়া করে শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ার কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয়, আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন আরও একটি রেসিপি তৈরি করার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মায়ের কাছে বলেছিলাম যে দুধমান কচু খেতে ইচ্ছা করে, তো মা যখনই শুনছে তখনই সে কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছে, অনেকগুলো পাঠিয়ে দিয়েছিল। তো আমি এই যে ফ্রিজে রাখার কারণে অনেক কচু কিন্তু নষ্ট হয়ে গেছে। কচু বলতে এগুলো হচ্ছে কচু গাছ, একবারে গোড়ার অংশ না। খেতে অসম্ভব মজার হয়, আমার খুবই পছন্দের একটা আইটেম হচ্ছে এটা। আর এই যে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পেটের মধ্যে যে পাতা থাকে কচি কচি সেগুলো নিয়ে নিয়েছি। আর এই যে 2-3 টুকরো মাংস আমি তুলে রেখেছিলাম রান্না করার সময়, তো সেই মাংসটুকু বের করে নিয়েছি। একেবারে অন্যরকমের একটা রেসিপি, আপনাদের কাছে অনেক ভালো লাগবে আশা করছি। আর এই একটা আইটেমের তরকারি হলে কিন্তু আপনার ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, অন্য কোনো কিছু আর খেতে ইচ্ছে করবে না। আমি তো মাছ মাংস বাদ দিয়ে শুধু এই তরকারিটা দিয়েই ভাত খেয়েছি পেট ভরে, এতটা মজা হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু শিল পাটার একবারে থেতলে নিয়েছি, আর এখন অল্প অল্প পানি দিয়ে এভাবে 2 থেকে 3 বার ভালো করে বেটে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। আর একবারে কিন্তু মিহি করে বেটে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আপনাদের একটা কমেন্টস কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন আরও একটি ভিডিও তৈরি করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো কিন্তু একবারে সুন্দর মিহি করে বেটে নিয়েছি, আর এখন তুলে নিচ্ছি। 3 টুকরো মাংসতে কিন্তু অনেকটুকুগুলো হচ্ছে মাংস হয়ে গেছে, বাটার পরে বেড়ে গিয়েছে মনে হচ্ছে। তো এখানে পাতিলের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল, আর 1 কাপ পরিমাণে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে, আর কাঁচামরিচ দিয়ে দিলাম অনেকগুলো। তো এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নিব। আর এখন এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছি, ওই যে পাটা ধোয়া পানি, মশলা বেটেছিলাম সেই পানি। আর এখানে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। এখানে রসুনটা কিন্তু আমি কুচি করেও দিয়েছি, আবার বাটা রসুনটাও দিয়েছি। যে কোনো কচু রান্নার ক্ষেত্রে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি লাগে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগে না।
কচু জাতীয় খাবারের মধ্যে যদি রসুনটা বেশি দেওয়া হয় স্বাদ অনেকটা বেড়ে যায়। তো এই যে মশলা কষাতে কষাতে এর মধ্যে আমি মাংসের কিমাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে অসম্ভব মজার হয়। তো যখন পানি বের হয়ে গেছে এর মধ্যে 1 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়ো আর 2টা এলাচ, 1 টুকরো দারুচিনি। তো এগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, কারণ আমার কাছে এখন মনে হচ্ছে যে মরিচটা একটু কম হয়ে যাবে। আর এই যে এই সবজিটায় কিন্তু একটু মরিচ ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না, তো আমি একটু ঝাল ঝাল করেই রান্না করছি। আপনারা কিন্তু এই আইটেমটা করে 2-3 দিন ফ্রিজে রেখে সুন্দরভাবে গরম করে খেয়ে নিতে পারবেন। আর এতটা মজা হয় খেতে, মানে এই দুধমান কচু কিন্তু গলা চুলকায় না, যার কারণে যে কেউ খেতে পারে। তো কষাতে কষাতে যখন মনে হচ্ছে তেলটা একটু কম হয়ে গেছে, তো আর একটু তেল অ্যাড করে দিয়েছি, যেহেতু এখানে কচু যাবে। তো নাড়তে নাড়তে কিন্তু আমার এদিকে মাংসের কিমাগুলো একবারে সুন্দর কষানো হয়ে গেছে, তেল বের হয়ে আসছে। তো এই মুহূর্তে হচ্ছে ওই যে কচু কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ টাটকা কচু। আর এই কচুগুলোর মধ্যে থেকে কিন্তু কাটলে একটু দুধের মতো বের হয়, যার কারণে আমাদের এলাকায় কিন্তু এটাকে দুধমান কচু বলে। আপনাদের কার এলাকায় কি বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন এই যে নেড়ে চেড়ে নিচ্ছি একটু ঢাকনা দিয়ে, ঢাকনা দেওয়ার পরে কিন্তু কমে গেছে, এখন কিন্তু অনেকগুলো আছে পাতিলের মধ্যে। তো রান্না করতে করতে দেখবেন একবারে কমে গেছে। তো কথা বলতে বলতে নাড়তে নাড়তে কিন্তু কচুগুলো একবারে নরম হয়ে যাচ্ছে। তো ঢাকনা দিয়ে বারবার এভাবে করে রান্নাটা করে নিয়েছি। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন কচুগুলো কতটা কমে গেছে, একবারে নিচে নেমে গেছে, তাই না? আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আর শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো এই যে আমার রান্না কিন্তু অলমোস্ট ডান, এখন তুলে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লেগেছে, আমার তো বেশ পছন্দের। আল্লাহ হাফেজ।